বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের আইপিএল ভাগ্য আবারও খুলে গেল। মুস্তাফিজ দিল্লি ক্যাপিটালসে সুযোগ পেলেন জ্যাক ফ্রেজার ম্যাকগার্গের বদলি হিসাবে। ম্যাকগার্গ বিরক্ত ভারত পাকিস্তান উত্তেজনার কারণে পাঞ্জাব ম্যাচের সময় থেকেই তাদের উপর অনেক কিছু গিয়েছে। বাস ট্রেন যুগে তারা দিল্লিতে পৌঁছেছিলেন ধরমশালা থেকে, ওটাই বিরক্তির কারণ। শুধু ম্যাকগার্গই না, অনেক অজি ক্রিকেটার, বিদেশি ক্রিকেটাররা আসছেন না আইপিএলের পরবর্তী অংশে। তাই তো বাধ্য হয়ে বাংলাদেশিদের দিকে ছুটছে ফ্র্যাঞ্চাইজিগুলো। মুস্তাফিজুর রহমানকে ফাঁকা পেয়েই লুফে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের হয়ে এর আগেও দুবার খেলেছেন মুস্তাফিজ, এবার নিয়ে তৃতীয়বারের মতো খেলবেন মুস্তাফিজুর রহমান। গেলবার চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন মুস্তাফিজুর রহমান, তবে এবার নিলাম থেকে দুই কোটি ভিত্তি মূল্যে তাকে কেউ নেয়নি। তাই তো মুস্তাফিজুর রহমানের খারাপ সময় যাচ্ছিল। তবে ভাগ্য যাকে বলে, মুস্তাফিজুর রহমান আবারও ভারত পাকিস্তান উত্তেজনার নাটকীয়তায় দল পেয়ে গেলেন আইপিএলে। এখন ভালো করতে পারলে আবারও তার আইপিএল ক্যারিয়ারের পুনর্জন্ম হবে। তবে মুস্তাফিজুর রহমানের একটা সমস্যা আছে, আরব আমিরাত সিরিজের পরও পাকিস্তান সিরিজে অ্যাসাইনমেন্ট আছে। পাকিস্তানের বিপক্ষে পাঁচটা টি টোয়েন্টি আছে। এই সময়ের মধ্যে আইপিএলের গুরুত্বপূর্ণ রাউন্ড, প্লে অফ, ফাইনাল সব কিছুই এই সময় মাঠে গড়াবে। এখন মুস্তাফিজুর রহমানকে দল থেকে ছাড়বে কিনা এই বার্তা এখনও বিসিবি নিশ্চিত করেনি। তবে মুস্তাফিজ নিশ্চয়ই ভেতরে ভেতরে কথা বলেছেন, ছাড়া পেতে চেয়েছেন দল থেকে, আর তাই তো দিল্লি ক্যাপিটালস সুযোগটা নিয়েই নিল। ভেতরে ভেতরে কোনো সমঝোতা না হলে তো মুস্তাফিজ নাম দিতেন না। তবে খুশির খবরের মধ্যেও আছে বড় খবর, প্রায় আট কোটি টাকায় মুস্তাফিজকে কিনে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। কিন্তু বিসিবি কিছুই জানে না, টাকাটাকেই বড় করে দেখলেন দেশের চাইতে মুস্তাফিজ। এটা তো প্রতীয়মান হচ্ছেই। বিসিবি কি শেষ পর্যন্ত মুস্তাফিজকে ছাড়বে?